আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমরা আমাদের আহ আর্থিক বিবরণীর রাজারবাগ পুলিশ স্কুল এন্ড কলেজের গত পরীক্ষার যে প্রশ্ন সমাধান করছিলাম, আমরা ক খ সমাধান করেছিলাম এর আগের ক্লাসে, আগের ভিডিওতে। এখন আমরা গ নম্বরে যাচ্ছি। ছেলেমেয়েরা এসো, আমাদের গ নম্বর প্রশ্নে বলেছে কি যে রিয়া এন্টারপ্রাইজের মোট মুনাফার পরিমাণ নির্ণয় করো। এই কিসের পরিমাণ বলো? মোট মুনাফার পরিমাণ। মোট মুনাফা এটা আমাদেরকে আহ ছক আঁকতে হবে। আমি কি এই মহিত, আমি একটু ডান পাশে করবো ছকটা? পুরো বোর্ডটাই তো দেখা যাচ্ছে, আমি ডান পাশে করছি, লিখতে সুবিধা হবে। হ্যাঁ, বাম পাশে লাইট পড়ে। আচ্ছা, thank you. হ্যাঁ, আচ্ছা এসো ছেলেমেয়েরা, আমরা মোট মুনাফা করছি। মোট মুনাফা আমাদের দেখেছো থাকেই, তাই না? টাকার ঘর কয়টা দিব? এখন কি তিনটা না দুইটা? তিনটা। ছকের উপর লিখবো গ, মোট মুনাফা নির্ণয়। মোট মুনাফা নির্ণয় কি লিখবো? বিবরণ, টাকা টাকা। এসো ছেলেমেয়েরা, মোট মুনাফায় কে বলতে পারবে আমরা শুরুতে কি লিখবো? বিক্রয়। ছেলেমেয়েরা শোনো, এখন আমরা বিক্রয় লিখবো না, যেহেতু আমরা ক তে নিট বিক্রয় বের করেছি অলরেডি, এই ওই কাজগুলো এখানে দেখাবো না, এই জন্য আমরা সরাসরি কি লিখবো? নিট বিক্রয়। আর ব্র্যাকেটে কি লিখবো বলো? ক হতে আনিত বা ক হতে পাই, রাইট? ব্র্যাকেটে ক হতে পাই লিখে দিবে। আচ্ছা, যেহেতু বিক্রয়ের সাথে কোনো কাজ নেই ছেলেমেয়েরা, তাহলে এখন কোন কলামে লিখবো কে বলতে পারবে? থার্ড কলামে। তাহলে কতে আমাদের নিট বিক্রয় কত এসেছিল পৃষ্ঠা উল্টে দেখো, চার লক্ষ আট হাজার। এসো চার লক্ষ আট হাজার লিখে ফেলো। আচ্ছা, এবার লিখবো বাদ বিক্রিত পণ্যের ব্যয়, লিখে ডাবল আন্ডারলাইন করবো, কোলন দিব। কে বলতে পারবে এই মোট মুনাফায়? হ্যাঁ, প্রারম্ভিক মজুত পণ্য। ছেলে মানে আমাদের এই প্রশ্নে প্রারম্ভিক মজুত পণ্যের সাথে একটা কাজ আছে সম্ভবত, সমন্বয়ে, সমন্বয় একে, সমন্বয় একে কি বলা আছে দেখো তো। হ্যাঁ, পড়ো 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 পড়ো।
সর্বনিম্ন মূলধনের ক্রয় মূল্য চল্লিশ হাজার টাকা, যার বাজার মূল্য।
না না, ওটা তো প্রারম্ভিক মজুত পণ্য।
না স্যার, কাজ স্যার দুই আছে স্যার। প্রারম্ভিক মজুত পণ্যের মধ্যে পাঁচশো টাকা সাপ্লাই যুক্ত স্যার।
সমন্বয় দুয়ে দুয়ে, আমাদের দিকে তাকাও, লক্ষ্য করো। তাহলে প্রারম্ভিক মজুত পণ্য আমরা লিখবো, শুরুতে কি লিখবো? প্রারম্ভিক মজুত। এই প্রারম্ভিক মজুত কত টাকা? এই প্রারম্ভিক মজুত পণ্যের কাজ না থাকলে আমরা সেকেন্ড কলামে পাঠাতাম, কিন্তু যেহেতু কাজ আছে এই জন্য কোন কলামে? ফার্স্ট কলামে। কত?
তিরিশ হাজার।
ত্রিশ হাজার। আর এটার মধ্যে কত টাকা সাপ্লাইজ অন্তর্ভুক্ত আছে? পাঁচশো টাকা, মাইনাস সাপ্লাইজ।
প্রারম্ভিক সাপ্লাই না স্যার?
হ্যাঁ, প্রারম্ভিক সাপ্লাইজ বা সাপ্লাইজ, গুড। আমার এখানে জায়গা কম, আমি শুধু সাপ্লাইজ লিখলাম। কত টাকা?
পাঁচশো টাকা স্যার।
পাঁচশো। তাহলে তিরিশ হাজার থেকে পাঁচশো বাদ দিলে উনত্রিশ হাজার পাঁচশো। সম্ভবত আর প্রারম্ভিক মজুত পণ্যের সাথে কোনো কাজ নেই।
এটা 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 হচ্ছে ক হতে আনিত বা ক হতে প্রাপ্ত, তোমরা অবশ্যই লিখবে। এখানে ব্র্যাকেটে নিট বিক্রয় কোথা থেকে পেয়েছো এটা লিখতে হবে। ক বা খ থেকে, আমরা এটা মনে হয় ক থেকে পেয়েছি, হ্যাঁ আমরা লিখবো ক হতে আনিত। কোথা থেকে আনিত? ক হতে আনিত। এবার প্রারম্ভিক মজুরি পণ্য লিখলাম, এরপরে কি লিখবো? এখন ক্রয়ের কাজ আমরা খতে করেছি না, আবার কি এখানে করবো নাকি নিট ক্রয় লিখবো? নিট ক্রয়, নিট ক্রয় ব্র্যাকেটে কি লিখবো? খ হতে আনিত বা প্রাপ্ত। কত টাকা? দুই লক্ষ। গুড। এরপর তোমরা জানো, ও ছেলেমেয়েরা তোমাদেরকে একটা প্রশ্ন জিজ্ঞেস করি, কে বলতে পারবে বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যে কোন এন্ট্রিগুলো বসে? গুড। কি আসে? প্রত্যক্ষ খরচ। কি কি আসে বলো? প্রত্যক্ষ খরচ। আমাদের এখানে আর কোনো প্রত্যক্ষ খরচ আছে না নাই প্রশ্নে?
পরিবহন আছে স্যার,
গুড। আর
আয়কর আছে,
না, আয়কর আসবে না, আয়কর মানে উত্তোলন, পরিবহন, তারপর শুল্ক, পরিবহন।
শুল্ক স্যার,
আর তবে দেখো তো পরিবহন এবং শুল্কের সমন্বয়ে কোনো কাজ আছে নাকি?
স্যার এটা কি প্রারম্ভিক মজুদের স্যার?
মাইনাস সাপ্লাইজ,
পরিবহনের স্যার পরিবহনের তিন হাজার টাকা বকেয়া রয়েছে।
পরিবহন বকেয়া, বকেয়া থাকলে কি করব?
বকেয়া যোগ বিয়োগ।
যোগ। আর অগ্রিম, ও কোনো কিছু অগ্রিম আছে?
জি স্যার, অগ্রিম আছে স্যার। আর স্যার ইয়া
কিসের? শুল্কর অগ্রিম আছে, তাই না?
শুল্ক, জি স্যার,
তারপরে পরিবহনের সাথেও কাজ আছে, আবার শুল্কের সাথেও কি বলো? পরিবহন কত?
স্যার পরিবহন হচ্ছে গিয়ে ছয় হাজার,
ছেলেমেয়েরা যেহেতু পরিবহনের সাথে কাজ আছে এই জন্য আমি পরিবহনটা ফার্স্ট কলামে লিখবো ছয় হাজার, না? আর পরিবহন বকেয়া না অগ্রিম?
বকেয়া
পরিবহন বকেয়া, তাহলে বকেয়া কি করব?
যোগ করো
লিখবো যোগ বকেয়া। কত টাকা?
তিন হাজার।
শিওর? ছয় হাজার আর তিন হাজার নয় হাজার। এরপরে কি আসবে? শুল্ক। শুল্ক কত? এটারও কাজ আছে, পাঁচ হাজার।
জি স্যার, শুল্ক পাঁচ হাজার।
এরপর শুল্ক বকেয়া না অগ্রিম?
স্যার অগ্রিম স্যার বিয়োগ
অগ্রিম যোগ না বিয়োগ? বিয়োগ। কত টাকা অগ্রিম? এক হাজার। তাহলে পাঁচ হাজার থেকে এক হাজার বাদ দিলে কত? চার হাজার। আর আসার মতো কোনো প্রত্যক্ষ ব্যয় আছে? মোট মুনাফায় প্রত্যক্ষ ব্যয় আসে, মনে রাখবে ছেলেমেয়েরা। তোমাদের আহ তোমাদের জানিয়ে রাখি আমাদের আর কি কি ব্যয় আসে এখানে। প্রারম্ভিক মজুরি পণ্য, আমার সাথে বলো, প্রারম্ভিক মজুরি পণ্য, ক্রয়, মজুরি, মজুরি বেতন, কুলির মজুরি, জাহাজ ভাড়া, জলযান ভাড়া, নৌযান ভাড়া, নৌকা ভাড়া, ডক চার্জ, পণ্য খালাস খরচ, বন্দর খরচ, আচ্ছা সকল প্রকার শুল্ক, সকল প্রকার রপ্তানি শুল্ক বাদে, সকল প্রকার পরিবহন, বহিঃপরিবহন এবং বহিঃ পরিবহন বাদে, জ্বালানি, গ্যাস, পানি, বিদ্যুৎ, জ্বালানি, বলেছি না এগুলো? বলেছি? আচ্ছা, তো এগুলো হচ্ছে আমাদের সাধারণত এখানে আসে, এই এন্ট্রিগুলো আমরা মুখস্থ করে ফেলবো। এবার একটা যোগফল নামিয়ে দাও সেকেন্ড কলামে,
তিন লাখ ষোলো হাজার পাঁচশো।
তিন লাখ ষোলো হাজার পাঁচশো।
তিন লক্ষ। এখান থেকে কি বাদ দিব কে বলতে পারবে? সমাপনী মজুত পণ্য। কি বাদ দিব? সমাপনী মজুত পণ্য। সমাপনী মজুত পণ্যের সাথে কোনো কাজ আছে কি বলতো? প্রশ্ন পড়ো।
সমাপনী মজুত পণ্যের ক্রয় মূল্য চল্লিশ হাজার টাকা আর যার বাজার মূল্য হচ্ছে দুই হাজার টাকা বেশি।
কম টাকাটা নিব
এই সমাপনী মজুত পণ্যের বলছে ক্রয় মূল্য কত টাকা? চল্লিশ হাজার টাকা, বাজার মূল্য দুই হাজার টাকা বেশি, তার মানে বিয়াল্লিশ হাজার। তাহলে কি আমরা কোনটা নিব?
চল্লিশ হাজার।
চল্লিশ হাজার নিব। রক্ষণশীলতার নীতি অনুযায়ী আমরা কি লিখবো? বাদ সমাপনী মজুত পণ্য বাদ
আর চল্লিশ।
চল্লিশ হাজার, তাই না? বাদ দাও
কত আসে?
তিন লক্ষ ষোলো হাজার মাইনাস চল্লিশ হাজার
দুই লক্ষ ছিয়াত্তর হাজার পাঁচশো পাঁচশো।
দুই লক্ষ ছিয়াত্তর হাজার হবে।
হয়েছে? আরেকজন চেক করো।
জি স্যার, ঠিকই আছে,
তাহলে ষোলো হাজার এসছে না?
তিন লক্ষ ষোলো হাজার পাঁচশো কোথায়?
ঠিকই আছে।
চল্লিশ হাজার।
পাঁচশো কই রে ভাই?
ও এখানে একটা পাঁচশো তো থাকার কথা, আমি কিন্তু পাঁচশো লিখিনি মনে হয় না।
তো স্যার এটাই বলতেন স্যার আপনি।
তাহলে তিন লক্ষ ষোলো হাজার কত হবে? পাঁচশো থেকে এবার চল্লিশ হাজার বাদ দাও, পাঁচশো তো এখানে আছে। হ্যাঁ
দুই লক্ষ ছিয়াত্তর হাজার পাঁচশো।
হ্যাঁ,
দুই লক্ষ ছিয়াত্তর হাজার পাঁচশো।
এই দুই লক্ষ ছিয়াত্তর হাজার,
পাঁচশো।
ঠিকই তো আছে স্যার আমারটা।
হ্যাঁ রাইট, তোমার তো ঠিক আছে, আমি ভুল লিখেছিলাম বাবা। দুই লক্ষ ছিয়াত্তর হাজার পাঁচশো। ছেলেমেয়েরা কে বলতে পারবে এই দুই লক্ষ ছিয়াত্তর হাজার পাঁচশোকে কি বলে?
না,
না,
স্যার বিক্রি তো বলে ব্যয়
বিক্রিত পণ্যের ব্যয়
এটাকে কি বলে?
বিক্রেতা
বিক্রিত পণ্যের ব্যয়। এখন আমরা বিক্রয় থেকে বিক্রিত পণ্যের ব্যয় বাদ দিলে কি পাবো?
পণ্য থেকে বাদ দিব।
এক
মোট মুনাফা কত?
এক লক্ষ একত্রিশ হাজার পাঁচশো।
এক লক্ষ একত্রিশ হাজার পাঁচশো।
একত্রিশ হাজার পাঁচশো পাঁচশো।
সবাই কি বুঝতে পারছো? এই বরাবর কি লিখবো?
স্যার আপনার ষোলো টাকা স্যার মাঝে মাঝে পাঁচশো টাকা।
হ্যাঁ ঠিক, স্পষ্ট করে লেখা উচিত, রাইট। হ্যাঁ, এক লক্ষ মোট মুনাফা লিখবো এক লক্ষ একত্রিশ হাজার পাঁচশো। সবাই কি বুঝতে পেরেছো? তাহলে এবার আমরা পরবর্তীতে আমাদের গ এবং ঘ তে চেয়েছে নিট মুনাফা, এটা আমরা আরো একটা ভিডিওতে আর একটা ক্লাসে তোমাদেরকে দিয়ে দিব ইনশাল্লাহ। আশা করি তোমরা ক্লাসটা বুঝতে পেরেছো। যারা মোট মুনাফা আমাদের সাথে ক্লাস করেছো প্রথমে নিজেরা সলভ করবে, তারপর আমাদের সাথে মেলাবে। আজকে এ পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।